সুন্দরবন হল বিশ্ববিখ্যাত ম্যানগ্রোভ বন, পৃথিবীর একমাত্র রয়্যাল বেঙ্গল টাইগারের প্রাকৃতিক আবাসস্থল। কিন্তু এই বনের গহীনে ঢুকলেই যে শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায় তা নয়, এই বন এমন কিছু রহস্য বয়ে নিয়ে চলেছে যা শুনলেই আমাদের গা শিউরে উঠবে।
আমি জয়, একজন ট্রাভেল ব্লগার। এইবার ঠিক করলাম একটা রাত সুন্দরবনের জঙ্গলে কাটাবো। আর কি, বেরিয়ে পড়লাম শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে। সঙ্গে ছিল আমার প্রিয় ক্যামেরাটা। সকাল 9টা, এখন আমি কাকদ্বীপে। এবার আমি লঞ্চে উঠব। হ্যালো বন্ধুরা, এবার আমাদের লঞ্চ ছাড়বে। আমাদের কথা শুনে তোমরা ভাবতেই পারো আমার সাথে আর কে যাচ্ছে। আলাপ করিয়ে দিই, ইনি হলেন কালিদা, আমার গাইড। ইনি সব সময় আমার সাথে ছায়ার মতন থাকবেন। নদীর জল শান্ত, দুপাশে সবুজ অরণ্য আর মাঝে মাঝে ভেসে আসা ছোট ছোট মাছ ধরার নৌকো। সত্যি বলতে কি বন্ধুরা, মনটা যেন আজ অন্য জগতে চলে গেল।
সুন্দরবন শুধু একটা বন নয়, এটা যেন প্রকৃতির গড়া এক বিশাল শিল্প। গরান গাছের শিকড় যেন জলের ওপর ভেসে আছে, দূরে হরিণের দল খেলা করছে। এক ধরনের শব্দহীন সৌন্দর্য যেখানে মন হারিয়ে যায়। এই বনের সৌন্দর্যের আড়ালে রয়েছে এক ভয়, এক অদৃশ্য নজর যেন সব সময় অনুসরণ করে চলেছে।
হ্যালো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে। আমরা আছি ছোট্ট একটা ক্যাম্প সাইডে। জায়গাটা নদীর ধার ঘেঁষা, আশেপাশে অনেক জঙ্গল। বাবু, রাতটা এখানেই থাকতে হবে, কিন্তু সাবধান, রাতের সুন্দরবন দিনের সুন্দরবনের থেকে একদম আলাদা। ও ভগবান, আমার যে কি ভালো লাগছে না! যদি একবার নিজের চোখে বাঘ দেখা সম্ভব হয়।
রাত 11টা, ক্যাম্পফায়ারের পাশে বসে গল্প হচ্ছিল। হঠাৎ ঝোপের মধ্যে একটা শব্দ, ঝাঁ ঝাঁ করে পাতার কাঁপুনি। কালিদা এক নজর তাকিয়ে,
নড়বেন না বাবু, এটা বাঘও হতে পারে।
আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। ও ও ও ওটা কি? কার দুটো চোখ? একদম নড়াচড়া করবেন না। চারিদিকটা জাল দিয়ে ঘেরা আছে। যদি ওটা বাঘ হয় তবে আমাদের কাছে পৌঁছানোর কোনো রাস্তা নেই ওর কাছে। কিছুক্ষণের মধ্যে চোখ দুটো মিলিয়ে গেল গভীর জঙ্গলে। হ্যালো বন্ধুরা, এখন সকাল। সূর্যের আলোয় জঙ্গলটা আবার নতুন করে বাঁচল। পাখির ডাক, নদীর স্রোত, যেন কাল রাতের ভয়টা কোথায় হারিয়ে গেছে। কিন্তু বিশ্বাস করুন, সুন্দরবনের রাতটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। প্রকৃতি যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর, আর এটাই সুন্দরবনের জাদু। সুন্দরবনে যারা যাবেন প্রকৃতিকে সম্মান করবেন, কারণ বন্যপ্রাণীদের বাসস্থান এটা। এখানে আমরা অতিথি মাত্র। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কখনো সুন্দরবনে গেছেন কি না। দেখা হবে পরের কোনো অ্যাডভেঞ্চারে।